আমি কোনো দিন বুড়িমা বিসর্জন দেখিনি। হ্যাঁ, মিথ্যে লাগলেও এটাই সত্যি। আমি আমার জীবনে এতগুলো বছর কাটিয়ে ফেললাম, কিন্তু জীবনেও বুড়িমা দেখিনি বিসর্জন। তো এতগুলো বছরের মধ্যে যখন ছোটোবেলায় আগে মাঝরাতে বিসর্জন হতো বা ভোরবেলায় হতো, তখন হয়তো ঘাটে ওঠা দেখেছি, নচেত আমি বিসর্জন কোনো দিন চোখের সামনে দেখিনি। তো এইবার আমি ঠিক করেছিলাম এবার আমি দেখবো আর আমার ছেলেকেও দেখাবো। তো সেরকমই কথা, সকালবেলাও দেখতেই পাচ্ছ আমার হাসি মুখ, কত লোক একদম শুয়ে শুয়ে আসছে। এসে যেন আবার হচ্ছে ওখানে সাংটা ভেঙে গেছিলো বলে যাই হোক দেরি হয়েছে। তারপরে আবার হচ্ছে এখানে আসা হয়। তো আমার হাজব্যান্ড চলে এসেছিলো, উনি ও আমাকে বললো তুমি দেখো এখান থেকে ঘাটে নিয়ে যাচ্ছে, সেটা তুমি দেখো, দিয়ে বাড়ি চলো। সারা রাত জেগে ভোরবেলায় বাড়ি এসেছে নটার সময়, সরি ভোরবেলা না, সকাল নটার সময় বাড়ি গেছি। তো তাও মনটা চাইছিলো যে না বিসর্জনটা আমি তো দেখবই। তো ওর কথা তো চলো বাড়ি চলো। তো দেখতে পাচ্ছ কত লোক এখানে, মানে প্রচুর শয়ে শয়ে লোক, মানে আমাদের কৃষ্ণনগরবাসী মনে হয় চার পাঁচটা দিন কেউ ঘুমোয় না। তো যাই হোক, আমরা দেখো এখান থেকে চলে যাচ্ছিলো ঘাটে, তো আমাকে বললো চলো বাড়ি চলো। আর দেখো আবার এক বছর অপেক্ষায় কত লোক, মানে বুঝতে পারছো তো। তো আমাকে নিয়ে গেল বাড়ি, তাও বুঝতেই পেরেছে আমার মুখটা দেখে যে আমার একদমই ভালো লাগছে না। তাই জন্য আমাকে বললো তাহলে চলো আবার চলো। তাই জন্য স্নান করে ফ্রেশ হয়ে আবার আমি ঘাটে এসেছি এখানে বুড়িমার বিসর্জন দেখতে। বিশ্বাস করো আমি আমার জীবনেও আমাকে এটা প্রথম আমাকেও দেখালো। Thanks তো ফার্স্ট অফ ওকে। আর মা আবার ফিরে এসো, যাতে এরকম জীবনসঙ্গী আবার তোমার আশীর্বাদে পাই, এরকমই ভালোভাবে থাকতে পারি আমরা। আর দেখো কত লোক সব বাড়ি ফিরে যাচ্ছে।